হ্যালো গাইজ, আজকে আমি করব বোর্ড এসকেপ। সেজন্য আমাদেরকে প্রথমে বোর্ড এসকেপ করার জন্য যা যা দরকার সেগুলো খুঁজতে হবে। চলো তাড়াতাড়ি আমরা বোর্ড এসকেপ করতে যাই। প্রথমে আমাদেরকে উপরে যেতে হবে, দেখতে হবে গ্র্যানি আছে কি না। এই এদিকে না ওদিকে, তাড়াতাড়ি উপরে যাইতেছি। প্রথমে আমাদেরকে লাগবে সিকিউরিটি কি। সিকিউরিটি কি দিয়ে আমাদেরকে উপরে যেতে হবে। এখানে থাকতে পারে সিকিউরিটি কি। এই যে এই কি, এটা আমাদের দরকার, এটার নাম হচ্ছে সিকিউরিটি কি। এখন আমরা উপরে যাব, দেখতে হবে উপরে গ্র্যানি আছে কিনা। প্রথমে হচ্ছে আমাদেরকে শব্দ করতে হবে যেন গ্র্যানি নিচে আসে আর আমরা উপরে যেতে পারি। দেখতে হবে গ্র্যানি আসতেছে কিনা। ওই যে গ্র্যানি আসতেছে, তাড়াতাড়ি আমাদেরকে পালাতে হবে, না হলে আবার গ্র্যানি আমাদেরকে মেরে ফেলবে। ও আমাকে তো দেখেনি, এই যে এখন দেখি, তাড়াতাড়ি পালাই পালাই পালাই, গ্র্যানি জানি আমাদেরকে না ধরে। আরেকটু জন্য ফেসে যাইতাম। গ্র্যানি আসলে একটা শব্দ হয়। এখন আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। গ্র্যানি মনে হয় ওই পাশে, তাড়াতাড়ি আমাদেরকে উপরে যেতে হবে। সিকিউরিটি কি দিয়ে একটা সিকিউরিটি দরজা খুলতে হবে। এই যে সিকিউরিটি দরজাটা খুলে ফেললাম, এখানে রেখে দে। এই যেখানেও শব্দ হয়ে গেল বা এখন গ্র্যানি উপরে আসবে, তাড়াতাড়ি আমাদেরকে বন্দুক খুঁজতে হবে। এখানে মনে বন্দুক আছে যে দ্বিতীয় দরজায়। ও একটা স্ট্রং গান পেয়ে গেছি, এখানে বুলেটও আছে। এটা দিয়ে গ্র্যানিকে মারতে হবে। গ্র্যানি উপরে এসে পড়ছে। গ্র্যানি আয় আয়, ওই আয়। এই যে এখন শব্দ করে দিচ্ছে, এখন গ্র্যানি আসবে। নে ঝটকা খা, নে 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 ঝটকা খা। এটা নিয়ে এখন আমাদেরকে, আমাদের হাতে মাত্র দুই মিনিট আছে। এর মধ্যে আমাদেরকে যা যা করা দরকার সব করতে হবে। এই যে কিটা, কিটা দিয়ে কিছু হবে না। এখন আমাদেরকে লাগবে ক্রোবার। এই যে এখানে একটা হচ্ছে দরজা আছে, এটা দিয়ে আমাদেরকে নিচে যেতে হবে। আমরা বসে নিচে যাব। এটা সরাইলাম। ওই যে ওখানে একটা ক্রোবার দেখতে পাচ্ছি, এই ক্রোবার আমাদেরকে অনেক কাজে লাগবে। এটা দিয়ে হচ্ছে আমরা ছোটো ছোটো বাক্স খুলতে পারবো যেগুলো কাঠের। এই যে এদিক দিয়ে আমরা বের হয়ে গেলাম। এখন আমরা হচ্ছে ওই যে ওখানে একটা দরজা আছে, ওই দরজাটা খুললে ছোটো একটা বাক্স পাবো। ওইটা দিয়ে ওই বাক্সটা ক্রোবার দিয়ে খুলতে হবে। এখানে একটা হচ্ছে কাটিং স্প্রে পাবো। এই কাটিং স্প্রে দিয়ে আমাদের হচ্ছে শিকল খুলতে হবে। উপরে যেতে হবে। উপরে একটা হচ্ছে সিকিউরিটি রুম আছে, মানে হচ্ছে স্টোর রুম আছে। এখন আমাদের শর্ট গানটা নিতে হবে। শর্ট গানটা কোথায়? এই যে শর্ট গানটা আমরা পেয়ে গেছি। এটা আমাদের উপরের কাজে লাগবে। ওটা নিয়ে আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। এই যে উপরে উঠছি। এখন আমাদেরকে ওই দরজা দিয়ে কোনো কাজ নাই, এই দরজা দিয়ে দিতে হবে। কারণ আমাদের এখন লাগবে হচ্ছে ওই যে বোর্ডে বোর্ড চালায় যেটা, সেটা হ্যান্ডেল লাগবে, বোর্ড চালানোর হ্যান্ডেল লাগবে। এই যে আমরা ভিতরে ঢুকে গেলাম। এটা বসে ঢুকতে হবে, দাঁড়ায় ঢোকা যায় না। এটা নিয়ে নিলাম। এটা এখন আমরা ফেলে এখন আমরা হচ্ছে ওই যে কাটিং স্প্রেটা নিব। কাটিং স্প্রে দিয়ে ওখানে একটা শিকল খুলবো। শিকল খুললে একটা হচ্ছে মানুষ আছে, একটা ভ্যাম্পায়ার। ওটার ভিতরে ভ্যাম্পায়ারটা সরে গেলে আমরা হচ্ছে ই পাবো, বোর্ড হ্যান্ডেল পাবো, যেটা হচ্ছে যেটা দিয়ে হচ্ছে গা বোর্ডটা চালানো যাবে। এখন আমরা হচ্ছে কাটিং স্প্রেটা নিয়ে উপরে উঠতেছি, তাড়াতাড়ি যাই। আমাদের হাতে মাত্র কিন্তু দুই মিনিট সময় আছে, দুই মিনিটও বেশি কখন ওরা দেয় না, তার আগে গ্র্যানি চলে আসে। এই যে কাটিং স্প্রেটা নিয়ে, কাটিং স্প্রেটা দিয়ে আমরা কাটতে ফেললাম। ও এই যে এই ভ্যাম্পায়ারটা মনে হয় মরে গেছে। এখানে একটা যে বোর্ড বোর্ড হ্যান্ডেল আছে, এটা দিয়ে হচ্ছে বোর্ড স্টার্ট দেওয়া যায়, বোর্ড নিয়ন্ত্রণ করা যায় আর কি। এখন আমরা এটা ফেলে আমরা আমরা নিব ওয়েপেন কি। ওয়েপেন কি দিয়ে আমরা হচ্ছে বন্দুক নিতে পারবো ওয়েপেন কি দিয়ে। এই যে এখন হচ্ছে এই ডয়ারে খুঁজতে হবে কোথায় ওয়েপেন কি আছে, এখানেই থাকে সাধারণত ওয়েপেন কি। এই যে নিচের ডয়ারে ওয়েপেন কি আছে, এটা দিয়ে আমরা বন্দুক খুঁজবো। এখন নিচে যাই, দেখতে হবে গ্র্যানি এসে পড়ছে কিনা আবার। এ ওয়েপেন কিটা কোথায় মারলাম আর কোথায় গিয়ে পড়লো, ভালো করে মারি। আমার তো ভয় লাগতেছে যদি আবার গ্র্যানি এসে পড়ে, কারণ দুই মিনিট অলরেডি হয়ে গেছে। গেমের গেমের ভিতরে বেশিক্ষণ দেয়ও না। আচ্ছা নামবো, দেখি কোথায় গ্র্যানি, নামবো কি নামবো না বুঝতে পারতেছি না। আচ্ছা নামি, নামবো। এই যে নেমে গেছি। এখন দেখি তো, এ যা গ্র্যানি মেরে দিছে, আমার একদিন হাত থেকে চলে গেছে। আর আমার হাতে আছে মাত্র চার দিন। চার দিনের ভিতরে যা করার তাই করতে হবে। এখন দেখতে হবে। এই যে ডে টু শুরু হয়ে গেছে। গ্র্যানি আবার ওই হিসাব বরাবর ওই উপরেই ওই রুমেই থাকবে। আমাদেরকে শব্দ করতে হবে আবার ওখানে যে। এই যে আমাদের ডে টু শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। আমার আমরা তো এখন হচ্ছে ক্রোবার দিয়ে এখানে একটা বাক্স আছে, ওটা খুলতে হবে ক্রোবার দিয়ে, সরি হ্যাঁ ক্রোবার দিয়ে খুলতে হবে আমাদেরকে। এখন আমাদের উপরে যেতে হবে। উপরে গ্র্যানি থাকতে পারে, সেজন্য আগে শব্দ করে নিলাম। এখন গ্র্যানি আসবে। কই গ্র্যানি, তাড়াতাড়ি আয় আয় বলতেছি। এই যে এটা দিয়ে আমরা এখন শব্দ করব। এই কই গ্র্যানি, আয় বলতেছি। এখানে আমরা শব্দ করে নিলাম। এই যে এখানে একটা সিক্রেট দরজা আছে, এটা এটা সরাইলে হচ্ছে এই আছে, এটা সরালে হচ্ছে আমরা এই পাবো। ওই যে ওখানে একটা গ্র্যানি দেখলাম, ওখানে গ্র্যানি। তাতে আমাদেরকে হচ্ছে উপরে স্ট্রং গানটা খুঁজতে হবে। দেখি স্ট্রং গানটা কোথায় পড়ে আছে। ওটা মনে হয় হচ্ছে সিঁড়ির ওখানে পড়ে আছে, দেখতে হবে তাও ওখানে আছে কিনা স্ট্রং গানটা। দেখি তো ওখানে আছে কিনা। তাড়াতাড়ি ওই বাক্সের ওখানে যেয়ে দেখি, মানে ডোরটা খুলে দেখি এখানে নাই তো, কই মনে হয় সিঁড়ির ওখানে পড়ে গেছে মানে স্ট্রং গানটা। তাড়াতাড়ি আমাদের হচ্ছে ওয়েপেন কিটা নিব।
ও বোর্ড হ্যান্ডেলটা নিলাম। এটা এটা এখন লাগবে না, আগে হচ্ছে ওয়েপেন কিটা নিতে হবে। ওয়েপেন কিটা নিলাম। ওয়েপেন কিটা দিয়ে আমরা হচ্ছে বন্দুক খুঁজবো। এখন হচ্ছে এখানে গ্র্যানি আসতে পারে, সেজন্য হচ্ছে আমরা এই নিচে সুড়ঙ্গটা দিয়ে পালাবো। আগে দরজাটা খুলে দেই, যে কোনো সময় গ্র্যানি যদি এসে পড়ে সেজন্য আর কি। এখন আমরা এদিক দিয়ে নামবো নাকি এদিক দিয়ে নামবো? আগে দেখি তো গ্র্যানি আসতেছে কোন দিক দিয়ে আসতে পারেন, কারণ ওখানে গ্র্যানি শব্দ হয়ে গেছে। গ্র্যানি যে কোনো সময় আসতে পারে। ওই যে গ্র্যানি, এখন এখান দিয়ে আমরা নেমে যাব। এই এটা হচ্ছে বাথরুমের রাস্তা দিয়ে নামা যায়। এখন আমরা নিচে শব্দ হয়ে গেছে, এখন গ্র্যানি এদিকেও আসতে পারে। তাড়াতাড়ি এখন আমরা চলে যাব। এই দরজাটা খুলে এই যে এই বইটা সরালে হচ্ছে একটা সিক্রেট রুম আছে। এখন আমরা নিচে নিচ দিয়ে সিক্রেট রুমে প্রবেশ করব। এই যে প্রবেশ কর, এই যেখানে একটা আছে শর্ট গান আছে, এটা আমরা বন্দুক ভরে দিলাম, বন্দুকের গুলি ভরে দিলাম। এখানে আর শব্দ হয়ে গেছে। এখন গ্র্যানি যে কোনো সময় আসতে পারে। দেখি তো গ্র্যানি আসছে কি না। কই ও আসবে, কারণ হচ্ছে শব্দ হয়ে গেছে দুই জায়গায় আমাদের। এখন গ্র্যানি যে কোনো মুহূর্তে এখানে আসতে পারে। দেখি গ্র্যানি আসতেছে কি না। আমাদেরকে ভালো করে হচ্ছে শর্ট গান দিয়ে আমরা হচ্ছে গ্র্যানিকে আবার দুই মিনিটের জন্য ই করে ফেলবো। এই নাই, শর্ট গান দিয়ে মারলে আমাদের হচ্ছে সময় পাবো দুই মিনিট তিরিশ সেকেন্ড। এই যে গ্র্যানি, গ্র্যানি এসে পড়ছে। এখন শর্ট শ্যুট করলেও মনে হয় গ্র্যানি গায়ে লাগবে না। গ্র্যানি ওদিকে চলে যাক, তারপর হচ্ছে আমরা শ্যুট করবো ওর গায়ে। এই যে গ্র্যানি চলে গেছে, এখন আমরা উঠে ওর গায়ে শ্যুট করলাম। এই যে যা, গ্র্যানি চলে গেছে দুই মিনিট তিরিশ সেকেন্ডের জন্য। এখানে একটা কুকুর আছে, কুকুরটাকে মারবো। ইস, এটা লাগলো না কুকুরের গায়ে। আচ্ছা সমস্যা নাই। এখন হচ্ছে আমরা বন্দুকটা এখানে ফেলে দিব। না, এখানে ফেলবো না, উপরে ফেলবো। উপরে ফেলে দিবে। এখন উপরে যাই, উপরে যাই এখানে আগে বন্দুক ভরে নেই, বন্দুকের ভিতরে গুলিটা ভরে নেই। এখন ওখানে যেয়ে আমরা হচ্ছে শুট গানটা ওটা দিয়ে হচ্ছে আমরা কুকুরকে পরে ই করবো। প্রথমে হচ্ছে আমরা বোর্ড হ্যান্ডেলটা নেই। বোর্ড হ্যান্ডেলটা হচ্ছে সিঁড়ির ওখানে ফেলে দিয়ে আসছি তাড়াতাড়ি। যে আবার আমরা একই পদ্ধতি ইউজ করব। এই ওয়াশরুমের এখানে নেমে যে বোর্ড হ্যান্ডেলটা হচ্ছে সিঁড়ি ওখানে রেখে আসবো। তাড়াতাড়ি যাই, সময় কিন্তু বেশি হাতে নাই আমাদের। যে আবার পরে হচ্ছে দুই মিনিট ত্রিশ সেকেন্ড শেষ হতে হতে এই যেখানে একটা স্ট্রং গান পড়ে আছে, এটা হচ্ছে আমরা এখন এখানে ফেলে দিব। এখন স্ট্রং গানটা পরে নিব। আগে হচ্ছে বাথরুমের ওখানে একটা হচ্ছে বোট কি আছে, এই বাথরুমের এখানে এই যে এটা সরালে বোট কি পাবো। এই যে বোট কি, বোট কি আমাদের লাগবে। এটা হচ্ছে আমরা বোট স্টার্ট করতে বোট কিটা লাগবে। এটাও আমরা একই পদ্ধতিতে সিঁড়ি এখানে ফেলে দিব। এখন আমরা স্ট্রং গানটা দিয়ে ওই যে গ্র্যানির ওই কুকুরটাকে মারতে হবে আমাদেরকে। স্ট্রং গানটা নিলাম, গ্র্যানির কুকুরটাকে মারবো এখন। তাড়াতাড়ি যাই, আবার যে কোনো সময় গ্র্যানি আসতে পারে। এই যে এটা দিয়ে হচ্ছে আমরা এখন ওই গ্র্যানির কুকুরটাকে মারবো। এই যে মারলাম। এই ভাই গ্র্যানির কুকুরটা অনেক চিৎকার করতেছে।
এই চিৎকার শুনে আবার গ্র্যানি আসতে পারে। তাড়াতাড়ি উপরে যাই আমরা। উপরে যেয়ে আমাদেরকে হ্যান্ডেল খুঁজতে হবে। হ্যান্ডেল দিয়ে হচ্ছে আমরা ওই পানি সরাইতে পারবো। আগে হচ্ছে বন্দুকটা নেই, মানে যে কোনো সময় এখন গ্র্যানি আসতে পারে, কারণ দুই মিনিট ত্রিশ সেকেন্ড শেষ। এখন আমরা শব্দ করবো জানি গ্র্যানি আসে। গ্র্যানি আসতে প্রথমে ওই কিচেন রুমের ওইদিকেই দিয়ে আসে, কারণ গ্র্যানি মরে গেলেও এমন কি হলেও ওই কিচেনের ওখানেই থাকে গ্র্যানি। এখন আমরা শব্দ করতেছি যেন গ্র্যানি আসে। কই গ্র্যানি, তাড়াতাড়ি আয়। কই আসতেছে না এখনো। আমরা আর শব্দ করতেছি, মনে হয় আমাদের হাতে এখনো সময় আছে। তা ভয় লাগতেছে যদি কখন হঠাৎ করে গ্র্যানি এসে পড়ে। দাঁড়া, এখন বন্দুকটা ফেলে আবার শব্দ করব। এই যে কই এখনো আসতেছে না গ্র্যানি। কই আমাদেরকে আরও লাগবে। আমাদের হচ্ছে এখন প্যাডলক কিটা লাগবে, আর হচ্ছে স্ক্রু লাগবে। প্যাডলক কিটা দেখি তো কোথায় আছে, আগে খুঁজবো কিনা ভাবতেছি আমি, কারণ গ্র্যানি যে কোনো সময় চলে আসতে পারে। কই এখনো গ্র্যানি আসতেছে না। এই যে এখানে হচ্ছে প্যাডলক কি আছে, প্যাডলক কিটা পরে নিয়ে আগে, যদি গ্র্যানি যে কোনো সময় আস এসে যায়। প্যাডলক কিটা পরে নিতেছে যে এখন গ্র্যানি আসতে পারে, কারণ দুই মিনিট তিরিশ সেকেন্ড হয়তো বা শেষ। এই যে আমরা আবার শব্দ করছি, ওই যে গ্র্যানি আসতেছে, ওই যে গ্র্যানি নিয়ে আবার যান দুই মিনিট তিরিশ সেকেন্ডের জন্য উধাও তুই। এখন আমরা প্যাডলক কিটা নিব, কারণ এটাতে আমাদের তালা খুলতে হবে। এখন আমরা জলদি করে নিচে যাব এই প্যাডলক কিটা নিয়ে। আমাদেরকে স্ক্রু না ক্রোবারও নিতে হবে। স্ক্রুটা ক্রোবার দিয়ে খুলে স্ক্রুটা পাবো আমরা, ক্রোবার দিয়ে বাক্সটা খুলে। এখন হচ্ছে আমরা প্যাডলক কিটা নিব। প্যাডলক কিটা আবার সিঁড়ি গাছে যেয়ে রেখে আসবো। এই যে রেখে আসলাম। এখন হচ্ছে আমরা স্ক্রু খুঁজবো। এই যে এখানে না স্ক্রু না, আমরা হচ্ছে এটা ওয়েন্স খুঁজবো। এই যে ওয়েন্সটা পেয়ে গেছি। এটা দিয়ে হচ্ছে আমরা পানিটা সরানোর জন্য নাটটা ঘুরাই দিব। সেজন্য আমরা আবার কুকুরের ঘরে যাচ্ছি, কারণ কুকুরের ঘরে একটা সেফ কি আছে, যেটাতে আমরা যেটাতে খুলে আমরা গ্যাসোলিন খুঁজে পাবো, কারণ গ্যাসোলিনও আমাদের লাগবে, তেল নাই ওই বোর্ডে। যেটা হচ্ছে আমরা নাটটা খুলে দিলাম, এখন ওটা ঘুরবে আর হচ্ছে পানিটা চলে যাবে, কারণ পানির ভিতরে একটা দানব আছে, দানবের জন্য আমরা খেলতে পারি না। এই যে চলে গেছে। এখন এদের কুকুরটা মরে পড়ে আছে এখানে। এখানে আমরা হচ্ছে সেফ কিউটা পেয়ে গেছি। সেফ কিটা নিয়ে তাড়াতাড়ি আমাদেরকে যে আবার যে রুমে আমরা সিকিউরিটি কিটা পেয়েছি সেই রুমে যাব। সেই রুমে যে একটা সিক্রেট ছোট্ট একটা স্টোর আছে রুম, ওখানে হচ্ছে আমরা গ্যাসোলিনটাও ওরা রেখে দিছে। এই যে গ্যাসোলিনটাও পেয়ে গেছি, এটা হচ্ছে আমরা সিঁড়ির কাছে রেখে দিব। এখন শুধু আমাদের লাগবে ক্রোবার।
ক্রোবারটা আমরা আবার উপরে যাব ক্রোবারটা নিতে, কারণ ক্রোবারটা দিয়ে আমাদেরকে ওই ছোট্ট বাক্সটা খুলতে হবে। তাড়াতাড়ি যাই, আমাদের দুই মিনিট তিরিশ সেকেন্ড আবার শেষ হয়ে যেতে পারে। ক্রোবারটা কোথায়, ক্রোবারটা কোথায় দেখতে হবে। ওই যে এখানে মনে হয় আছে ক্রোবারটা, খুঁজতে হবে আমাদেরকে। শটগানটাও লাগতে পারে, কারণ যে কোনো সময় গ্র্যানি এসে যেতে পারে। শটগানটা হচ্ছে এখানে রেখে দিব। আর দেখি শটগানটা দিয়ে কী করা যায়। ও শটগানটা হচ্ছে আমরা নিচে ফেলে দিব। কই পড়লো না তো, আচ্ছা থাক। এখন হচ্ছে আমরা ক্রোবারটা নিব। শটগানটা এখনও ফেলে দিব না, কারণ গ্র্যানি আসতে পারে। গ্র্যানি আসবে আসবে, কারণ দুই মিনিট তিরিশ সেকেন্ড, ওরা বেশিক্ষণ সময় দেয় না। ওখানে শব্দ হইতেছে, কারণ যে কোনো সময় গ্র্যানি আসতে পারে। শব্দ শুনলেই গ্র্যানি এসে যায়। আচ্ছা গ্র্যানি এখন আসতেছে না, আমরা আগে ক্রোবারটা নিব। এই যে ক্রোবারটা পেয়ে গেছি। এখন এই শটগানটা ফেলে আবার ওই একই পদ্ধতিতে বাথরুম দিয়ে আমরা নেমে যাব। এখন তাদের ক্রোবারটা নিয়ে আমরা হচ্ছে বেসমেন্টে চলে যাব, যেখানে আমাকে আগে গ্র্যানি বন্দি করে রেখেছিল। এখন আমরা শর্টকাট অনুযায়ী ঘুরে না যেয়ে এবার ছোট করে সিঁড়ি দিয়ে নেমে যাব। ক্রোবার দিয়ে হচ্ছে আমরা আগে স্ক্রুটা খুলবো। তাড়াতাড়ি যাই, কারণ বেশি সময় দেয় না ওরা। এই যে ক্রোবার দিয়ে আমরা এখন স্কুলটা স্ক্রু ড্রাইভারটা পেয়ে গেছি। এটা হচ্ছে আমরা তাড়াতাড়ি নিচে যেয়ে বোর্ডের ওখানে যাবো স্ক্রুটা লাগাইতে। ওই যে ওখানে দানব আছে, ওখানে পানিতে নামলে দানবটা আমাদেরকে মেরে ফেলবে। এখন আমরা স্ক্রুটাও লাগিয়ে নিয়েছি। এখন আমরা তাড়াতাড়ি উপরে যাই, কারণ আমাদেরকে আরও সরঞ্জাম নিচে নামাই নিয়ে আসতে হবে। আমার ভয় লাগতেছে যদি গ্র্যানি এসে পড়ে, কারণ আমরা এখনও গ্র্যানিকে মারি ও নাই। ও ভাই এসে পড়েছে, তাড়াতাড়ি পালাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই সাইডে আমরা লুকিয়ে পড়বো, কারণ গ্র্যানি অত নাম দেখলে দেখতে পাবে না। লুকিয়ে পড়লাম, যদি দেখে ফেলে তাহলে আমাদের বিপদ হবে, বিপদ হয়ে যাবে। এখন তাড়াতাড়ি দেখতে হবে গ্র্যানি চলে গেছে কি না। আমার অনেক ভয় লাগতেছে, গ্র্যানি হঠাৎ করে এসে পড়েছিল, অনেক ভয় লাগছিল আমার। তাড়াতাড়ি দেখি এখন আছে কিনা গ্র্যানি, তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে। আরও অনেক কিছু নিয়ে আসতে হবে, প্যাডলক কিটা নিয়ে আসতে হবে আমাদের। আমাদের এখন প্যাডলক কিটা নিয়ে আসতে হবে। দেখি উপরে যাই, গ্র্যানি হয়তো এখন চলে গেছে, তাও আমাদের ধীরে ধীরে সাবধানে সাবধানে যেতে হবে, শব্দ করা যাবে না, শব্দ করলে গ্র্যানি এসে পড়ে। ওই যে গ্র্যানি ওখানে, তাড়াতাড়ি প্যাডলক কিটা নিতে হবে আমাদের। গ্র্যানি এসে আমাকে খুঁজে গেছে যে আমরা কোথায়, আমি কোথায়, এখানে আসছি কিনা। এখন এই যেখানে প্যাডলক কি গ্যাসোলিন এখানে পড়ে আছে, আমি আগে প্রথমে প্যাডলক কিটা নিব। প্যাডলক কিটা নিতে হবে আমাকে।
আগে গ্যাসোলিন নিই, প্যাডলকটা পরে নিব, কারণ প্যাডলকটা দিয়ে শব্দ করলে গ্র্যানি এসে পড়বে, কারণ তালাটা যখন আমরা খুলবো তখন শব্দ হবে, সেজন্য গ্যাস গ্র্যানি এসে পড়বে। সেজন্য গ্যাসোলিনটা নিয়ে আগে প্রথমে আমরা ভরে ফেলবো। একদম ফুল করতে হবে, না হলে বোর্ডটা চলতে চলবে না। সেজন্য আমি আগে প্রথমে গ্যাসোলিনটা দিয়ে এখানে ফুল করে নিচ্ছি ট্যাঙ্কিটা। তাড়াতাড়ি করতে হবে, গ্র্যানি আবার যে কোনো সময় এসে পড়তে পারে। যে ফুল হয়ে গেছে, এখন আমাদের উপরে যে ফেলতে হবে, না হলে শব্দ হয়ে গেলে তো গ্র্যানি এসে পড়বে। এই যে এখন আমরা উপরে ফেলবো, এটা এখানে ফেলে এখন আমরা প্যাডলক এটা নিয়ে যাবো তাড়াতাড়ি। তাড়াতাড়ি নিতে হবে, না হলে হচ্ছে আবার ইয়ে এসে পড়বে গ্র্যানি। এই যে প্যাডলকটা নিলাম, এখন আমরা ওখানে আবার শব্দ হয়ে গেছে, এখন গ্র্যানি আবার নিচে আসবে, তাড়াতাড়ি দিতে হবে আমাদেরকে। এই যে এখন হচ্ছে আমরা প্যাডলক কিটা খুলবো, মানে তালাটা খুলবো প্যাডলক কি দিয়ে। এখানে আবার শব্দ হয়ে গেছে, তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে, গ্র্যানি এসে পড়বে। আমার অনেক ভয় লাগতেছে। এটা উপরে হ্যান্ডেলটা নামাই দিব, দরজাটা খুলে গেছে। এখন তাড়াতাড়ি আমরা এখানে যে শব্দ করব, কারণ হচ্ছে গ্র্যানি এখানে শব্দ পেয়ে গেছে, সেজন্য ওখানে শব্দ করতেছি যেন আমি লুকায় থাকতে পারি গ্র্যানি আসলে যেন আমাকে না দেখতে পারে, সেজন্য আমি তাড়াতাড়ি নিচু হয়ে যাচ্ছি, নাহলে গ্র্যানি এসে আবার আমাকে দেখবে। তাড়াতাড়ি দেখতে হবে গ্র্যানি কোথায়, গ্র্যানি নিচে নামছে কি না। এখন ওই ওখানে হচ্ছে প্যাডলকটা ফালাই দিছে, ওখানে এখন চকচক করতেছে প্যাডলকটা। আমাদেরকে ভালো করে দেখতে হবে যে গ্র্যানি আসতেছে কি না। মনে হয়েছে এখনো গ্র্যানি আসে না। এখন আমরা হচ্ছে ওইদিকে যাব, দেখি মনে হয় গ্র্যানি উপরে চলে গেছে। এখন হচ্ছে আমরা ওই মানে বোর্ড হ্যান্ডেলটা নিয়ে আসবো, দেখি ভালো করে। এই যে ভাই সব গ্র্যানি এসে পড়েছে মনে হয়। কই, হ্যাঁ গ্র্যানি এসে পড়েছে। তাড়াতাড়ি খাটের তলে যে আমি লুকাই। এ তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ তাড়াতাড়ি, এই যে যা গ্র্যানি আমাকে দেখে ফেলছে। ভাই কীভাবে দেখে ফেললো? ওখানে তো কোনো গ্র্যানি ছিলই না। যা আমার হাতে আর মাত্র তিন দিন সময় আছে, অলরেডি আমার দুই দিন শেষ হয়ে গেছে। এই যে যা ডে থ্রিও শুরু হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে তাড়াতাড়ি করে বোর্ড হ্যান্ডেলটা নিতে হবে। বোর্ড হ্যান্ডেলটা লাগিয়ে ফেলার পরে আমাদেরকে নিতে হবে বোর্ড কি, তারপর আমরা ইঞ্জিন স্টার্ট করে চলে যেতে পারবো। এখন আমরা তাড়াতাড়ি যাই, কারণ গ্র্যানি আবার আসতে পারে যে কোনো সময়। সেজন্য আমি হচ্ছে আগে বোর্ড হ্যান্ডেলটা নিয়ে নিলাম। বোর্ড হ্যান্ডেলটা নিয়ে তাড়াতাড়ি আমি নিচে চলে যাচ্ছি, কারণ গ্র্যানি আবার যে কোনো সময় আসতে পারে, কারণ আমি শব্দ করে ফেলি বারবার। যেখানে বোর্ড হ্যান্ডেল না লাগাই দিব আমি।
বোট হ্যান্ডেল লাগাই দেওয়ার পরে আমি তাড়াতাড়ি বোট কিটা নিয়ে আসবো। এখন বোট কিটা নিয়ে আসবো, বোট কিটা নিয়ে এসে ইঞ্জিন স্টার্ট করে দেবো, তারপর আমরা পালাই যেতে পারবো। এখন এই যে আমরা যাইতেছি, এই যে বোট কিটাও নিয়ে নিলাম। এখন আমরা তাড়াতাড়ি পালাবো, গ্র্যানি টাটটা বলে আমরা পালাবো। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি, সময় হাতে বেশি নাই আমাদের, তাও পালাতে হবে। ওখানে দানবটা এখনও আছে। এই যে এখন আমরা ইঞ্জিন স্টার্ট দিব। বাই বাই গ্র্যানি, আমি পালাইছি, বাই। ওখানে আছে ওর দানবটাও তাকায় আছে আমাদের দিকে। Bye granny, bye.